খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। আবার ফিরে আসতে চলেছে হয়তো 2020-র বিভীষিকাময় করোনা আতঙ্কের দিনগুলি, কারণ সেই একই কায়দায় আবার লাল সন্ত্রাসের দেশে কোভিড-2 নামক HMPV virus থাবা তার জোরালোভাবে বসিয়েছে। সাথে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে এই ভাইরাসের প্রাদুর্ভাব। গতকালই রাজধানী দিল্লিতে কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য সম্পর্কিত জ্ঞানী গুণীজনেরা সতর্ক বার্তা জারি করে সমস্ত স্বাস্থ্য পরিষেবা দেওয়া কেন্দ্রগুলিতে নির্দেশ পাঠিয়েছেন, অযথা প্যানিকগ্রস্ত না হয়ে এই কোভিড-2-এর প্রকোপের বিরুদ্ধে লড়াই করার প্রয়োজনীয় নিদান। এরই মাঝে এই HMPV ভাইরাসের সংক্রমণ পাওয়া গেছে ভারতে 8 মাসের এক শিশু শরীরে। তাই সতর্কতার আবহে সারা ভারতবর্ষ জুড়ে মুড়ে ফেলা হতে পারে গোটা ভারতবর্ষ স্বাস্থ্য পরিষেবা যে নিদান। ঠিক এই রকম মুহূর্তে সাবধানতা অবলম্বন করাটা সময়ের চাহিদা। আশা করব গতবারে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী নিজের জীবনের তোয়াক্কা না করে বাংলাবাসীদের পাশে যেভাবে দাঁড়িয়েছিলেন, এবারেও তার ব্যতিক্রম হয়তো হবে না। আশা যাক এই নতুন কোভিড-2 পূর্ববর্তী কোভিড-1 অতিমারির ন্যায় শ্বাসযন্ত্রের প্রক্রিয়াকে বিকল করে দেবার ন্যায় লক্ষণগুলি একই রকমের, যা কোভিডের ছিল সেটাই একই রকমের, কিন্তু বিবর্তিত এর রূপগুলি যেভাবে বিগত 5 বছরের মধ্যে দেখা গিয়েছিল তার প্রভাব কাটিয়ে উঠেছিলাম বাংলা তথা ভারতবাসীরা। কিন্তু চীনে যেভাবে জ্বরের ওষুধের বিক্রি 182% বৃদ্ধি পেয়েছে এই মুহূর্তে, সেটা কিন্তু এক অশনি সংকেত বলা যেতেই পারে। তাই এই মুহূর্ত থেকে এক জায়গায় অধিক জনসমাগমের ওপর সরকারি নিষেধাজ্ঞা জারি করাটা সময়ের চাহিদা, এবং আমার মনে হয়, আমাদেরও মনে হয় যে এটা করাটা ভীষণ দরকার, যাতে সামগ্রিকভাবে মানুষ সংক্রমিত না হয়। আর সমস্ত সরকারি বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলিতে সরাসরি সরকারি হস্তক্ষেপ ঠিক এই মুহূর্ত থেকে করা হলে অনেক অসহায় মানুষের প্রাণ কিন্তু বেঁচে যেতে পারে। এই ভাইরাসের সাথে লড়াই করতে গেলে নবজাতক শিশু থেকে 8 বছরের বালক বালিকাদের ভীষণভাবে নজরে রাখা দরকার, সাথে শ্বাস সম্বন্ধিত রোগীদের গহন পর্যবেক্ষণে রাখা, সাথে গুরুতর জটিল অসুখে আক্রান্তদের গহন পর্যবেক্ষণে রাখাও ভীষণ সময়ের চাহিদা। সাথে দৈনন্দিন জীবনযাত্রায় ভিড় যতটা সম্ভব এড়িয়ে চলা, কাজে বেরোলে বাড়িতে ঢোকার আগে বাইরে জামাকাপড় খুলে ঈষৎ উষ্ণ গরম জলে, যেহেতু শীতকাল, সাবান মেখে স্নান করে পরে শরীরে নারকেল তেল হালকা করে ঘষে নেওয়া, খাওয়ার আগে হাত সাবান দিয়ে ভালো করে ধোয়া, স্যানিটাইজার ব্যবহার করা, পারলে অবশ্যই মুখে মাস্ক পরা। হ্যাঁ, অযথা প্যানিকগ্রস্ত না হওয়াটাই এই ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার প্রধান হাতিয়ার। সকাল সন্ধ্যায় নিয়ম মেনে সুস্থ সমস্ত মানুষজনদের ব্যায়াম করা, সাথে রোগ প্রতিরোধে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমলকি, কমলালেবু, সবুজ সবজি প্রত্যহ খাদ্য তালিকায় রাখা, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বিবর্তিত হলে ভাইরাস তেমনভাবে প্যাঁচে ফেলতে পারবে না। আর যে সমস্ত মায়েরা স্তনপান করান তারা বিশেষভাবে নিজ নিজ রোগ প্রতিরোধ ক্ষমতা বিবর্তিত করুন। আর যে ঘরে শিশু আছে সেই ঘরে বাইরের জামাকাপড় পরে কেউ যেন ঢুকে না পড়ে সেটা দেখবেন। সাথে আপনি নিজের স্যানিটেশনের ওপর বিশেষভাবে গুরুত্ব দেবেন আপনার এবং আপনাদের নবজাতক নবজাতিকাদের মঙ্গলের জন্যে। এবার আসা যাক সাম্রাজ্যবাদী আগ্রাসী লাল সন্ত্রাসীর দেশের কুটিল চাল সম্বন্ধে। হ্যাঁ, চীনের সার্বিক অর্থনীতি কিন্তু 2019 সালের পর থেকে ভীষণই চ্যালেঞ্জের সম্মুখীন। তাই এই সময় যুদ্ধ বিধ্বস্ত বিশ্বের মাঝেও চীন বিশেষ সুবিধা না করতে পেরে হয়তো আরও একবার বিশ্ব অর্থনীতির গতি রুদ্ধ করতে নিজের নাক কেটে কোভিড-2 HMPV virus ছড়িয়ে ফেলে সারা বিশ্বের মানুষের যাত্রা ভঙ্গ করার যে খেলা, সেটা জেনে বুঝে আজ নয় এখনই আপনাদের লড়াই করতে হবে। তাই সাধ্য অনুযায়ী বাড়িতে রাখুন জ্বর মাপার যন্ত্র, পালস অক্সিমিটার, শরীরে অক্সিজেনের মাত্রা জানতে ব্লাড প্রেশার মেশিন, পাড়া কিংবা গ্রাম সভায় জনসংখ্যা অনুযায়ী সিপ্যাপ, বাইপ্যাপ, অক্সিজেন কনসেন্ট্রেটর এবং এর সাথে অবশ্যই নিকটবর্তী মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে যোগাযোগ করে রাখা। এবং সাথে গতবারে কোভিড কালে হোমিওপ্যাথি স্বল্পমূল্যের ওষুধগুলি ভীষণভাবে কাজে দিয়েছিল, সেগুলি ডাক্তারের সাথে পরামর্শ করে বাড়িতে রাখা। তাই এই মুহূর্ত থেকে বাংলা, ভারতবর্ষ তথা বিশ্ব মানব সমাজ শপথ নিন, প্যানিকগ্রস্ত না হয়ে এবারে আর কোনোভাবে ভারতবর্ষে অতিমারি হতে দেব না। Bureau report.